একটা ভাই আমাকে একটা গল্প দিয়েছে, যদিও এটা ছেলেদের ভয়েসে অনেক ভালো শোনাইতো, তারপর আমি আপনাদের শোনাচ্ছি। আমি জিহাদ, আমার বাড়ি মোংলাতে। আমার পরিবারে পাঁচজন সদস্য, দুই ভাই এক বোন। আমি সবার ছোট। আমার সাথে যখন মিমের পরিচয় হয় তখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। পরিচয় হয় মোংলা কলেজে। তখন মিমের সাথে আমার প্রথম কথা হয়। বাসায় যাওয়ার সময় একটা কাগজে ওর নাম্বারটা দিয়ে যায়। সেদিন রাতে কি জানি মনে করে তাকে কল দিই। এইভাবে আস্তে আস্তে সম্পর্কে জড়িয়ে যাই। সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তার তুলনায় আমি তাকে কম ভালোবাসি। কারণ সে আমার প্রথম ভালোবাসা ছিল না, দ্বিতীয় ভালোবাসা ছিল। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, তার নাম মেঘলা। তো ৯ মাস পর আমি দেখলাম সে আমাকে অনেক ভালোবাসে, আর সব কিছু মিলিয়ে আমিও ওকে অনেক ভালোবাসি। এভাবেই চলছিল, কিন্তু ওর বিয়ের জন্য চারিদিক থেকে দেখতে আসে। আমি খুব চিন্তায় থাকতাম। ও বলতো, তুমি চিন্তা করো না, দেখতে আসলেই তো আর বিয়ে হয়ে যায় না। আমাদের সম্পর্কের কথা ওর ভাবি জানতো, আর ও ভাবি আমাদের অনেক সাহায্য করতো, আমাদের দেখা করার সুযোগ করে দিত। ও ওর পরিবারে আমার কথা বলেছিল। আমি বেকার ছিলাম, তাই ওর পরিবার রাজি হয়নি। পরে বুঝতে পারলাম আমি বেকার থাকলে ওর পরিবার কখনো আমাকে মেনে নেবে না। তাই আমি কিছু একটা করার জন্য ঢাকা চলে আসি। কিন্তু হঠাৎ একদিন ওর ভাবি আমাকে বলল, ওর আব্বু ওর বিয়ে ঠিক করে ফেলেছে, ছেলে থাকে দুবাই। তারপর থেকে ভালোভাবে কথা বলতো না, কথায় কথায় ঝগড়া করতো, আমায় ইগনোর করতো, আমার কোনো কথা শুনতো না, আমায় কষ্ট দিয়ে কথা বলতো। তারপরে আমি জানতে পারি তার পরিবারের চাপে আমার সাথে এমন করে। বুঝলাম, কিন্তু বেকার ছিলাম, তাই আর কিছু করতে পারিনি। তারপরে ওর বিয়ে হয়ে যায়। নিজের শখের মানুষটা আজ অন্য কারোর সঙ্গী। সে অন্য কারোর সাথে কথা বললে সহ্য করতে পারতাম না। এখন তাকে অন্য কারোর সাথে দেখতে হচ্ছে। আমার সাথে এমন করছে। ওর ভাবি আমাকে বলছে সে আমার সাথে এমন করার পরে অনেক কান্না করতো। তাই আমি কষ্ট সহ্য না করতে পেরে নিজের ক্ষতি করতাম, হাত কাটতাম, একসাথে অনেক ঘুমের ওষুধ খেতাম, নেশা করতাম, খুব কান্না করতাম। নিজেকে অনেক অনেক বুঝিয়েছি। বিয়ের পরে সে আমার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছে। আমি ওকে অনেক ভালোবাসতাম, আর আমি জানতাম আমার সাথে যোগাযোগ রাখলে যে সংসার করতে পারবে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম তার সাথে কোনো যোগাযোগ রাখবো না। আমি চাই না আমাদের এই সম্পর্কের কথা জেনে ওর আর ওর জামাই এর মধ্যে কোনো রকম ঝামেলা না হোক। এভাবে একটা বছর চলে যায়। আমি ওকে ভুলতে পারিনি। ওর কণ্ঠটা একবার শোনার জন্য অনেক নাম্বার থেকে কল দিতাম, কথা বলতাম না, চুপ করে থাকতাম। তারপর তার কণ্ঠটা শুনে কল কেটে দিতাম। সেও আমাকে ভুলতে পারতো না, আমাকে অনেক ভালোবাসতো, প্রতিদিন কান্না করতো, না খেয়ে থাকতো। কিছু করার ছিল না, তার বিয়ে হয়েছে, কি আর করতাম। বিয়ে এক বছর পর তার এমন কান্নাকাটি দেখে ওর সাথে প্রায় অনেক কথা বলতাম। কিন্তু হঠাৎ একটা সময় সে অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন থেকে আমি ভালো থাকতে পারি না। অনেক কষ্ট হতো ওর জন্য।
খুলনা সদর হাসপাতালে ভর্তি করানো হয়। সেইখানে 24 দিন রাখা হয়। ডাক্তার জানায় তার ব্রেন টিউমার, আর সেটা এত বড় হয়েছে যে খুব তাড়াতাড়ি অপারেশন না করলে খুব বড় সড়ো কিছু হয়ে যাবে। তাই ওকে খুলনা থেকে ঢাকাতে নেওয়া হয়। হাসপাতালে গিয়ে ওকে দেখে আসতাম। ওকে অপারেশন করবে ঢাকাতে, তারপর ওকে ইন্ডিয়া নিয়ে যাওয়া হবে। ঢাকার ডাক্তার জানায় তার চুলগুলো কেটে ফেলতে হবে। তখন সে অনেক কান্না করতে থাকে। সে কোনোভাবেই ওর চুলগুলো কাটতে দিবে না। আমি ওর চুলগুলো পছন্দ করতাম। আমি অনেক বুঝিয়ে রাজি করাই। তারপর তার অপারেশন করা হয়। অপারেশনের পর ওর বাড়িতে নিয়ে আসে। একটু সুস্থ হওয়ার পর বৃহস্পতিবার আমি তাকে দেখে বাড়িতে চলে আসি। সেই দিন রাতে আমি ফোনটা চার্জ দিয়ে সাইলেন্ট করে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যাই। শুক্রবার তার 3টার সময় আমার প্রিয় মানুষটা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। তার মৃত্যুর কথা বলতে তার ভাবি আমাকে অনেকবার কল দিয়েছে, কিন্তু আমার ফোনটা সাইলেন্ট করা ছিল, তাই আমার পরিবারে কেউ শুনতে পারেনি। দুপুর 1টার সময় আমি বাসায় আসি। ফোনটা হাতে নিয়ে দেখি তার ভাবি 46টা কল দিয়েছে, আরও 4-5টা নাম্বার থেকে কল আসছে। আমি সাথে সাথে কল দিই। ওই পাশ থেকে যখন শুনলাম সে আর নেই, মনে হচ্ছিল পৃথিবীটা উলট পালট হয়ে যাচ্ছে। হাতের ফোনটা ছুঁড়ে ফেলে দিলাম। ফ্লোরের শব্দ শুনে আমার বোন আসে কি হয়েছে দেখার জন্য। আমি তখন চিৎকার করে কান্না করছিলাম। দরজাটা বন্ধ করে রুমের সব কিছু ভেঙে ফেলছিলাম। সবাই মিলে দরজা ধাক্কা দিতে থাকে। তখন থেকে আমি নেশা করা শুরু করি। ওরে ভুলতে পারি না আপু, অনেক ভালোবাসি ওরে। রাতের রুম থেকে বের হলাম, সবাইকে সব কিছু বললাম। আমার কপালটা এতটা খারাপ যে আপু শেষ দেখাও দেখতে পারলাম না। আমার প্রিয় মানুষটা পৃথিবীতে নেই 7 মাস 18 দিন। এখন পর্যন্ত আমি তাকে ভালোবাসি। আমি তার জন্য এখনও কান্না করি। তার জন্য আমি অন্য কাউকে ভালোবাসতে পারিনি। এখনও তার কবরের সামনে গিয়ে তার জন্য দোয়া করি। আমি ওরে কেন ভুলতে পারছি না আপু? নামাজ পড়ে সবসময় তার জন্য দোয়া করি, যাতে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আমিন আমিন। ভাই, তুমি এত সুন্দর করে আপু বলে বলছো, আমার এত খারাপ লাগতেছে এখন কি বলবো। সত্যি গল্পটা পুরো সবার হয়তো আসবে না কান্না, কিন্তু কান্না আসার মতো। যাই হোক, এটা জিহাদের অরিজিনাল কাহিনী কিনা আমি এখনও পর্যন্ত শুনিনি, কিন্তু সত্যি মনে হচ্ছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। জিহাদ, তোমাকে বলবো নেশা টেশা না করে নামাজ পড়ো, ওর জন্য দোয়া করো। আর জীবনে তো সব কিছুই থাকে না, সব কিছু পায় না, আর মানুষ তো মরণশীল না।